আচ্ছা, ইস্টবেঙ্গলের একটা অনবদ্য জয়, সাতাশ পয়েন্টে ইস্টবেঙ্গল পৌঁছে গেল আট নম্বর পজিশনটা। ইস্টবেঙ্গল ভালোভাবে আপাতত ধরে রাখতে পারবে, কারণ গোল ডিফারেন্সটা নিচের দিকে থাকা তিনটে টিম যারা জিতলে সাতাশ পয়েন্টে রিচ করতে পারবে তাদের থেকে ইস্টবেঙ্গলের অনেকটা বেটার রয়েছে। এবং অবশ্যই তার সাথে আরও বেশ কিছু ঘটনা আজকে ঘটেছে। কেন থাম্বনেলে ছ বছর পর জয়ের হ্যাটট্রিক বললাম তার ডিটেলসটাও তুলে ধরবো, কিন্তু পুরো বিষয় নিয়ে কথা বলার আগে আমার একটা ছোট্ট ডিসক্লেমার দেওয়ার রয়েছে। সেটা হচ্ছে আগামী পয়লা মার্চ এবং দোসরা মার্চ পরপর দুদিনে কিন্তু মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের রেসপেক্টিভ ম্যাচেস রয়েছে। মোহনবাগান নামবে মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে, ইস্টবেঙ্গল নামবে বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে। মোহনবাগানের ক্ষেত্রে সেইভাবে লিগ স্টেজের দিকে তাকালে একদমই ইম্পর্টেন্ট ম্যাচ নয়, কারণ এক নম্বর পজিশন যেমন মোহনবাগান দখল করে নিয়েছে, চ্যাম্পিয়ন যেমন মোহনবাগান হয়ে গেছে। অর্থাৎ আগামী যে দুটো ম্যাচ মোহনবাগান খেলবে সেই দুটো ম্যাচ কেবলমাত্র নিয়ম রক্ষার ম্যাচ থাকবে। কিন্তু অবশ্যই হোসে মলিনা তিনি তার প্র্যাকটিসের ক্ষেত্রে বা ট্রেনিংয়ের ক্ষেত্রে বা আইএসএল কাপ জেতার যে লক্ষ্য রয়েছে সেখানে কোনোভাবে বিন্দুমাত্র তিনি কোনো রকম ছাড় দিতে রাজি না। তিনি সেই চ্যালেঞ্জটা প্লেয়ারদের ক্ষেত্রেও সেট করে দিয়েছেন যে লিগ শিল্ড এবং আইএসএল কাপ দুটোকে কিন্তু জিততে হবে। যদিও আমরা জানি যে বর্তমানে আইএসএল কাপটা পুরোপুরিভাবে ভ্যালুলেস হয়ে গেছে, তার কারণ আমাদের এখানে চ্যাম্পিয়নশিপটা আইএসএল লিগ শিল্ড উইনারদের কাছেই চলে যাচ্ছে দু হাজার বাইশ তেইশ সিজন থেকে। এবং আরেকটা যে এএফসি কাপ কম্পিটিশনসে স্লট রয়েছে সেটা সুপার কাপ উইনারদের ক্ষেত্রে রয়েছে, তারা এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর কোয়ালিফিকেশন রাউন্ড খেলবে। তো সেই টুর্নামেন্টটাকেও নিশ্চিতভাবেই মোহনবাগান টার্গেট করবে। এবং দু তারিখে ইস্টবেঙ্গল নামবে বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে, one of the most important matches for East Bengal in this season, কারণ ইস্টবেঙ্গলকে আগামী দুটো ম্যাচ জিততে হবে, পরে বাকিদের দিকে তাকাতে হবে কে কী করছে না করছে অন্য ব্যাপার, কিন্তু তার আগে ইস্টবেঙ্গলকে নিজেকে জিততে হবে এবং সেই ম্যাচটাও ইস্টবেঙ্গলের জন্য শত গুণে ইম্পর্টেন্ট রয়েছে, ম্যাচটা জিততে হবে। কিন্তু আনফর্চুনেটলি আমি এই দুটো ম্যাচে যা রেজাল্টই হোক না কেন, মানে দুটো টিম জিতুক হারুক ড্র করুক যাই হয়ে যাক না কেন, আনফর্চুনেটলি আমি হয়তো ভিডিও বানাতে পারবো না। তার একটাই কারণ যে আগামী সেকেন্ড মার্চ রবিবার আমার মেয়ের অন্নপ্রাশন রয়েছে। তো তার আগের দিনটা মানে বুঝতে পারছো আমাকে ভীষণভাবে ব্যস্ত থাকতে হবে। যেদিনকে অন্নপ্রাশন রয়েছে সেদিনকে তো ন্যাচারালি আমাকে আরও হাই লেভেলে ব্যস্ত থাকতে হবে। তো সেই কারণে আমি ভীষণভাবে দুঃখিত, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি শুরুতে সবার কাছে, কারণ এটা হয়তো শেষের দিকে বললে ততক্ষণে ভিডিওটা কেউ নাও দেখতে পারে, সেই কারণে শুরুতে বলে দিলাম যে ওই দুটো দিনে এতটা ইম্পর্টেন্ট দুটো ম্যাচ থাকার পরও, বিশেষ করে ইস্টবেঙ্গলের ম্যাচটা অনেক বেশি ইম্পর্টেন্ট টপ সিক্সের কোয়ালিফিকেশনসের ক্ষেত্রে, এই দুটো ইম্পর্টেন্ট ম্যাচ থাকার পরেও আমি ভিডিও বানাতে হয়তো পারবো না। এখন অবধি বলছি না যে একশো শতাংশই বানাতে পারবো না, বাট হ্যাঁ নিরানব্বই শতাংশ চান্স রয়েছে আমি বানাতে পারবো না ভিডিও, অন্ততপক্ষে আমার শরীর আমার সাথ দেবে না।
এতটা টায়ার্ড থাকবো বা এতটা আমি চাপের মধ্যে থাকবো কাজের ক্ষেত্রে। তো মোটামুটি যা রেজাল্টই হোক না কেন তারপরে সেটাকে নিয়ে ডেফিনেটলি কথা বলবো এক দুদিন পর, অবশ্যই তারপর ভিডিও আসবে, বাট এই জাস্ট দুটো তিনটে দিনের জন্য আমাকে একটু দয়া করে ক্ষমা করে দিও। আর যে বিষয়টাতে ঢুকবো সেটা হচ্ছে আজকের ম্যাচটা, অর্থাৎ ইস্টবেঙ্গল হায়দ্রাবাদ এফসিকে হারিয়ে আট নম্বর পজিশনটা যথেষ্ট পরিমাণে সলিড করলো এবং আগামী দিনে দুটো ম্যাচ ইস্টবেঙ্গল জিততে পারলে বাকিদের রেজাল্টের ওপর যা কিছু ডিপেন্ড করে থাকবে লিগ টেবিল, তার উপরে কিন্তু ইস্টবেঙ্গল টপ সিক্সে পৌঁছে যেতে পারে, অন্ততপক্ষে ছ নম্বর পজিশন ইস্টবেঙ্গল ফিনিশ করতে পারে, বাকিরা যদি খুব খারাপভাবে পয়েন্ট লস করে। এবং সেটা যে কোনো ইস্টবেঙ্গল জনতা বা একজন বাঙালি ফুটবল দর্শক হিসেবে আমি অন্ততপক্ষে চাইবো যে যেইভাবে মোহনবাগান দাপটের সাথে চ্যাম্পিয়ন হয়েছে সেইভাবে ইস্টবেঙ্গল যেভাবেই হোক না কেন অন্ততপক্ষে বাকিদের খারাপটা চেয়েও আমি এটা বলতে পারি যে অন্ততপক্ষে ইস্টবেঙ্গল যেন ছ নম্বর পজিশনে গিয়ে রিচ করতে পারে, প্রথমবারের জন্য যেন ইস্টবেঙ্গল প্লে অফে যেতে পারে। দুটো বিষয় রয়েছে আজকের এই ভিডিওটা, এক হচ্ছে ম্যাচ কেমন দেখলাম সেটা নিয়ে কথা বলবো, আর ইস্টবেঙ্গলের ক্ষেত্রে বেশ কিছু স্ট্যাটিস্টিক্স আজকে পজিটিভ ওয়েতে হয়েছে সেগুলো নিয়ে কথা বলবো। শুরুতে একটু ম্যাচের প্রসঙ্গে বলা যাক, ফার্স্ট হাফটা ইস্টবেঙ্গল সেইভাবে খুব একটা কায়দা করতে পারেনি, অলমোস্ট বলা চলে যে হায়দ্রাবাদেরই একটা একটা দখল ছিল খেলার মধ্যে, প্রচুর ওরা চান্স ক্রিয়েট করেছে, একটা বল পোস্টেও লেগেছিল, সব কিছুই হয়েছে, কিন্তু ইস্টবেঙ্গল সেইভাবে কোনো রকম বিগ থ্রেট ক্রিয়েট করতে পারেনি হায়দ্রাবাদ বক্সের সামনে। এবং তার থেকেও বড় ব্যাপার যে ফার্স্ট হাফে ইস্টবেঙ্গলের কোনো শট অন টার্গেটও ছিল না। এবং আমার কোথাও একটা মনে হচ্ছিল যে দিমিত্রিয়স ডিয়ামান্টাকোস যে আগের ম্যাচে এত সুন্দর ফুটবল খেলেছে সেই ধরনের মিস করে কি করে, নাকি আগের ম্যাচের গোলটা বাই চান্স একটা হয়ে গেছিলো, এরপরে যেটা দেখা যাচ্ছে আবার সেই পুরনো অফ ফর্মের দিমিত্রিয়স ডিয়ামান্টাকোসকে দেখা যাচ্ছে। বাট সিরিয়াসলি বলছি, ওই লেভেলের একজন স্ট্রাইকার যদি ওই রকম একটা ওপেন গোল মিস করে না, তার থেকে খারাপ আর কিছু হতে পারে না। বাট ফার্স্ট হাফে যে প্লেয়ারটাকে দেখে আমি কোথাও সিরিয়াসলি বলছি, শুধু ফার্স্ট হাফ না, শেষ অবধি যে প্লেয়ারটাকে দেখে অনেক বেশি অ্যামাজড হয়েছি সেটা অবশ্যই রাফায়েল মেসি বলি। ভীষণভাবে চেষ্টা করছিল, তার চেষ্টার কোনো রকম ত্রুটি ছিল না এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে ইস্টবেঙ্গল যে অ্যাটাক জেনারেট করছিল বা মুভমেন্টগুলোকে অনেক বেশি ফাস্ট নিয়ে যাচ্ছিল সামনের দিকে, সেইগুলো কিন্তু থ্রু রাফায়েল মেসি বৌলি। প্লেয়ারটা সিরিয়াসলি ভালো কোয়ালিটির, আগামী দিনে ইস্টবেঙ্গলে থাকবে কি থাকবে না বা আইএসএলে থাকবে কি থাকবে না জানি না, বাট মোটামুটি আজকে ওর করা গোলটা বা যেভাবে ও থ্রেটগুলো ক্রিয়েট করছিল সেখানে কিন্তু ওর আইএসএলে থাকা বা ইস্টবেঙ্গলে থাকা দরকার বলে অন্ততপক্ষে আমি ফিল করতে পারছি। সেকেন্ড হাফটা ইস্টবেঙ্গল দাপিয়ে ফুটবল খেলেছে, হায়দ্রাবাদকে সেইভাবে কিছু করতে দেয়নি বললেই চলে, হায়দ্রাবাদ খুব একটা সুযোগও কিছু পায়নি। আর এই সেকেন্ড হাফে কিন্তু রাফায়েল মেসি বৌলির একটা শট আবার পোস্টে গিয়ে লাগে। তো এই জায়গাতে পোস্ট হিটিংয়ের ক্ষেত্রে ম্যাচ ড্রই ছিল, বাট একদম ম্যাচের শেষ মুহূর্তে ফুটবলের ভাগ্যদেবতা তিনি অন্য কিছু লিখে রেখেছিলেন। যেইভাবে রিচার্ড সেলিসের কর্নার ডেভিডের মাথায় লেগে, মনোজ মোহাম্মদের মাথায় লেগে বলটা গোলের দিকে চলে গেল, সেখানে কোথাও মনে হয় যে এর আগে কিন্তু একটা ইনসিডেন্ট ঘটেছিল হায়দ্রাবাদের সাথে এর আগের ফিক্সচারে, সেখানে এই মনোজ মোহাম্মদের করা একদম শেষ মুহূর্তের গোলে কিন্তু ইস্টবেঙ্গল জয় হাতছাড়া করেছিল। আদারওয়াইজ ওখানে ওই যে দু পয়েন্ট ইস্টবেঙ্গলের লস হয়েছিল, সেই লসটা না হলে কিন্তু ইস্টবেঙ্গল আজকে আরও একটু বেটার জায়গাতে থাকতে পারতো। তো কোথাও কর্মা কিন্তু হিট করে যায়, সেটা ইস্টবেঙ্গল জনতার ক্ষেত্রে অন্ততপক্ষে আজকে পজিটিভ হতে হয়েছে। এবং সেখানে মনোজ মোহাম্মদ অর্থাৎ প্রাক্তন ইস্টবেঙ্গল প্লেয়ার, তার করা এই ওন গোল থেকে ইস্টবেঙ্গল লিডটা নেয়। এবং আমার মনে হয় যে এই ক্ষেত্রে যতটা ডেভিডের মাথা ছোঁয়ানোটা ইম্পর্টেন্ট ছিল, তার থেকেও বেশি আমি বলবো যে একটা পিন পয়েন্ট ডেলিভারি ছিল। মনোজের মাথা ব্রেকটা না হলে, মানে ডিফ্লেক্টটা না হলে হয়তো গোলটা হতেও পারতো, কারণ পেছনে রাফায়েল মেসি বৌলি ছিল, ভীষণভাবে বলটাকে ফলো করছিল, সেকেন্ড বলটা অলমোস্ট ওর পায়ে লেগে ঢুকে যেতে পারতো। কিন্তু আমার মনে হয় যে যেইভাবে রিচার্ড সেলিস বলটা ডেলিভারি করেছিল, যেভাবে কর্নারটাও নিয়েছিল, that was a definitely brilliant corner. আমার মনে হয় যে ওখানেই অলমোস্ট গোলটা ফিফটি পার্সেন্ট হয়ে গেছিলো এবং সেই কারণে রিচার্ড সেলিসের সেলিব্রেশনটা দেখলেও বোঝা যাচ্ছিলো যে ও জানে যে কোন লেভেলের ডেলিভারি ও পাঠিয়েছিল, এবং ওখান থেকে গোল না হলে আমার মনে হয় যে রিচার্ড সেলিসই সব থেকে বেশি দুঃখ পেত। ইস্টবেঙ্গল জনতা তো পেতো, কারণ তারা তো পেয়েই রয়েছে বিভিন্ন না পাওয়ার মধ্যে। আর লাস্ট যে গোলটা হয়েছে এখানে কিন্তু একটা বিরাট বড় ক্রেডিট দিতে হবে প্রভসুখন সিং গিলকে, কারণ যেভাবে বলটা বাড়িয়েছিল, একটা হিউজ হিউজ ওখান থেকে বল ডিস্ট্রিবিউট করে এবং সেখানে রাফায়েল মেসি বলির যে ফার্স্ট টাচ, যেভাবে রিসিভ করা, যেভাবে সোলো রান করে এগিয়ে যাওয়া, এবং সব থেকে বড় কথা যে একদমই এক পার্সেন্টের মতো প্লেয়ারটা কিন্তু সেলফিশ ছিল না, ও চেষ্টা করে গেছে যাতে বলটা ওখানে খেলানো যায়, স্ট্রাইকারকে বলটা দেওয়া যায়, যাতে স্ট্রাইকার গোলটা করতে পারে, কারণ সেই জায়গাটা ছিল। কিন্তু ওখানে আমরা দেখলাম যে হায়দ্রাবাদের যে ব্লকটা এসেছে সেই ব্লকটাও কিন্তু ডেফিনেটলি ভালো ছিল, কিন্তু সেই ব্লকটা হওয়ার পর হায়দ্রাবাদের ডিফেন্ডার বলটা দখলে রাখতে পারেনি এবং ন্যাচারালি রাফায়েল মেসি বলির পায়ে যখন সেকেন্ড বলটা যায়, সেখান থেকে যে ফিনিশটা করেছে, যে অ্যাঙ্গেলে ফিনিশটা করেছে, যেভাবে বলটা সুইং করেছে, যেভাবে একদম পিন পয়েন্ট ডেলিভারি হয়েছে, আর্শদীপের কিচ্ছু করার ছিল না এবং এখানে ইস্টবেঙ্গলের মোটামুটি জয়টা পুরোপুরি কনফার্মড হয়ে যায়। আর সবথেকে বড় কথা যে আজকের এই জয়টার পর ইস্টবেঙ্গল আইএসএলে এই প্রথমবার জয়ের হ্যাট্রিক করলো। দেখো, এর আগে ইস্টবেঙ্গল হারের হ্যাট্রিক করেছে, এই সিজনে হারের তিনবার হ্যাট্রিক হয়েছে, একবার এমনি ডবল হ্যাট্রিক হয়েছে, শুরু দিকে ছটা ম্যাচ টানা হেরেছে। আর জাস্ট কিছু দিন আগেই আমরা, মানে কিছু সপ্তাহ আগেই আমরা দেখেছিলাম যে অস্কার ব্রুজোর কোচিংয়েও কিন্তু ইস্টবেঙ্গলের টানা হারের হ্যাট্রিক হয়েছে। সেখানে মুম্বাই, মোহনবাগান এবং গোয়া এই তিনটে টিমের বিরুদ্ধে কিন্তু ইস্টবেঙ্গল টানা তিন ম্যাচ হেরেছিল। তো হারের হ্যাট্রিকের ক্ষেত্রে তিনবার কিন্তু এই সিজনে হারের হ্যাট্রিক ইস্টবেঙ্গলের হয়েছে, কিন্তু যখন জয়ের হ্যাট্রিকের কথা আসছে সেই ক্ষেত্রে কিন্তু আইএসএলে দু হাজার কুড়ি একুশ সিজন থেকে ইস্টবেঙ্গল আইএসএল খেলছে, এই প্রথমবার ইস্টবেঙ্গল জয়ের হ্যাট্রিক পেল। এবং সবথেকে বড় কথা, ওভারঅল দেখতে গেলে টোটাল ছ বছর সময় লাগলো ইস্টবেঙ্গলের টপ টিয়ার ডোমেস্টিক লিগে জয়ের হ্যাটট্রিক পেতে। এর আগে দু হাজার আঠেরো উনিশ সিজনের আই লিগে ইস্টবেঙ্গল লাস্ট জয়ের হ্যাটট্রিক পেয়েছিল, সেখানে সেই ফেব্রুয়ারি মাসে কিন্তু আবারও সেই ফেব্রুয়ারি মাস, সবথেকে বড় কথা, সেই ফেব্রুয়ারি মাস দু হাজার উনিশ সালে ইস্টবেঙ্গল টানা তিন ম্যাচ জিতেছিল আই লিগে। তারপরে এই দু হাজার পঁচিশ সালে ছ বছর পর ইস্টবেঙ্গল সেই আবারও ফেব্রুয়ারি মাসের একদম শেষে এসে কিন্তু টানা তিন ম্যাচে জয় পেল। তো এটা একটা বিরাট বড় গ্যাপ একটা ছোট্ট অ্যাচিভমেন্টের জন্য, কিন্তু এই ছোট্ট অ্যাচিভমেন্টটাও কিন্তু ইস্টবেঙ্গল জনতাদেরকে অনেকটা খুশি দেবে। তার কারণ শুরু থেকে যে টিমটা এই ধরনের স্ট্রাগল করছিল, প্রথম সাত ম্যাচে একটা জয় পায়নি, প্রথম ছ ম্যাচে শূন্য পয়েন্ট, সাত নম্বর ম্যাচে এসে এক পয়েন্ট আর্ন করতে পেরেছিল, সেই টিমটা বাইশ ম্যাচের পর সাতাশ পয়েন্ট নিয়ে আপাতত রয়েছে। অর্থাৎ লাস্ট ষোলো ম্যাচে ইস্টবেঙ্গল টোটাল কিন্তু এই পয়েন্টটাকে কালেক্ট করতে পেরেছে। ষোলো ম্যাচে ইস্টবেঙ্গল সাতাশ পেয়েছে। প্রথম ছ ম্যাচ থেকে এখন অনেকেই বলতে শুরু করেছে যে অ্যাটলিস্ট যদি দুটো জয় বা একটা উইন একটা ড্র, অন্ততপক্ষে চার পয়েন্ট পাঁচ পয়েন্টও ওখানে থাকতো, তাহলে কিন্তু ইস্টবেঙ্গল অনেকটা সুবিধাজনক জায়গায় থাকতো টপ সিক্সে কোয়ালিফাই করার জন্য। সেই ক্ষেত্রে হয়তো বাকিদের ওপর খুব একটা ডিপেন্ড করে থাকতে হতো না, বা ওই যে ছটা ম্যাচ ইস্টবেঙ্গল তখন হেরেছিল, যাদের হারিয়ে রাখতো, বিশেষ করে যাদের সাথে টেবিলে ফাইটটা চলছে, top two two three teams না, যাদের সাথে টেবিলে ফাইট চলছে তাদের মধ্যে যদি কাউকে হারিয়ে থাকতো তাহলে কিন্তু তাদের সাথে পয়েন্টের গ্যাপটা আরও বেটার থাকতো। তো এটা ইস্টবেঙ্গল জনতাকে এই সিজনে ভীষণভাবে একটা হার্ড হিট করে যাবে যদি একদম একদম স্লাইট এক পয়েন্ট বা দু পয়েন্টের জন্য ইস্টবেঙ্গল টপ সিক্সটা মিস করে, যেটা লাস্ট সিজনেও হয়নি। লাস্ট সিজনেও কিন্তু একটা লম্বা সময় অবধি আশা জাগিয়ে ইস্টবেঙ্গল টপ সিক্সে কোয়ালিফাই করতে পারেনি। এবং সবথেকে বড় কথা যে এই সিজনে এই প্রথমবার টোটাল আইএসএল জার্নিতে ইস্টবেঙ্গল সবথেকে বেশি পয়েন্ট পেল। এর আগে সর্বাধিক পয়েন্ট একটা সিজনে ইস্টবেঙ্গল কালেক্ট করতে পেরেছিল চব্বিশ, এই সিজনে এখনও অবধি সাতাশ, সেটা চান্স রয়েছে থার্টি থ্রি পয়েন্টসে যাওয়ার। কিন্তু সেখানে আবারও বলছি অন্য টিমের দিকে তাকিয়ে থাকতে হবে, তারা কত পয়েন্ট লস করবে তার উপরে কিন্তু ইস্টবেঙ্গল ছ নম্বর পজিশনে শেষ করতে পারে। তো দেখা যাক, অন্ততপক্ষে আমাদের তরফ থেকে গুড উইসেস বেস্ট উইসেস সব কিছু থাকবে ইস্টবেঙ্গলের জন্য। পরের দুটো ম্যাচ বেঙ্গালুরু এবং নর্থ ইস্টের বিরুদ্ধে খেলতে হবে, যে দুটো যথেষ্ট পরিমাণে টাফ ম্যাচ হবে, যেখানে বেঙ্গালুরু অলরেডি কোয়ালিফাই করে গেছে প্লে অফের জন্য, কিন্তু নর্থ ইস্ট আর জাস্ট একটা উইন দূরে রয়েছে। তো তারাও লাস্ট ম্যাচটাকে জিতে আরও বেশি করে নিজেদের পজিশনকে ওপরের দিকে রাখার বা সিকিউর করে নেওয়ার চেষ্টা করবে। কিন্তু অবশ্যই ইস্টবেঙ্গল যেভাবে টানা তিনটে ম্যাচ জিতেছে, সেখানে পরের দুটো ম্যাচেও কিন্তু ইস্টবেঙ্গল অনেক চার্জড আপ হয়ে নামবে এবং ইস্টবেঙ্গল অনেক বেটার ফুটবল খেলবে, এইটুকু অন্তত এক্সপেকটেশন থাকছে। এবং সবথেকে বড় কথা যে এর মাঝখানে কিন্তু ইস্টবেঙ্গলকে একটা এএফসি চ্যালেঞ্জ লিগের নকআউটসের ম্যাচ খেলতে হবে এবং আইএসএল এর লিগ স্টেজ কমপ্লিট হওয়ার পর লাস্ট ম্যাচটা রয়েছে এএফসি চ্যালেঞ্জ লিগের, এবং এই দুটো ম্যাচ থেকেও কিন্তু ইস্টবেঙ্গল পজিটিভ পয়েন্টসে টার্গেট করবে। অ্যাটলিস্ট যদি বিদেশে গিয়ে তুর্কমেনিস্তানে গিয়ে ড্র করে আসতে পারে এবং ঘরের মাঠে যদি জিততে পারে, তাহলেও কিন্তু ইস্টবেঙ্গল সেমিফাইনাল রিচ করবে, যেটা ইস্টবেঙ্গলের এই সিজনে যেভাবে শুরু হয়েছিল তার পুরোপুরি উল্টো রেজাল্ট হবে এবং সেটা ইস্টবেঙ্গল জনতাকে আবারও বলছি অনেকটা খুশি করবে। কিন্তু এখান থেকে অনেক কিছু মানে নেওয়ার রয়েছে, পাওয়ার রয়েছে, অনেক কিছু বিষয় ডিসকাশনের রয়েছে, কিন্তু তার থেকেও বড় কথা আমি যে বিষয়টা দিয়ে শেষ করব সেটা হচ্ছে একজন মানুষকে এই ক্ষেত্রে আমার মনে হয় যে ইস্টবেঙ্গল জনতা সব থেকে বেশি thanks জানানো দরকার, সেটা হচ্ছে অস্কার ব্রুজো। তিনি তার লিমিটেড রিসোর্সেস নিয়ে, তিনি এত রকমের প্লেয়ারদের ইঞ্জুরি নিয়ে, প্লেয়ারদের ইঞ্জুরি থেকে পুরোপুরি মানে একদম মাঠের বাইরে বছরের মতো চলে যাওয়া নিয়েও কিন্তু তিনি যেভাবে স্ট্রাগল করেছেন, যেভাবে তিনি ফাইট করেছেন, যেভাবে তিনি ইস্টবেঙ্গলকে মোটামুটি একটা জায়গাতে নিয়ে এসেছেন, আমার মনে হয় যে পুরোপুরি যে ক্রেডিটটা রয়েছে সেটা ইস্টবেঙ্গল কোচ তিনি সব থেকে বেশি পাবেন এবং তারপর অবশ্যই প্লেয়াররা যারা দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার পর এই ধরনের পারফরমেন্স দিয়েছে এবং কোথাও এটা প্রমাণ করেছে যে আরও যদি বেটার ওয়েতে আগে শুরুটা হতো বা এত ইঞ্জুরিজ যদি না আসতো তাহলে ইস্টবেঙ্গল অনেক ভালো জায়গাতে শেষ করতে পারতো। এবার দেখা যাক শেষটা ইস্টবেঙ্গল কীভাবে করে, দেখা যাক, পরে সেটা নিয়ে আমরা কথা বলবো। আর যেটা বললাম যে এক তারিখ দু তারিখ হয়তো ভিডিও দিতে পারবো না, তারপরে ভিডিও আসবে, কথা হবে, দেখা হবে। এই ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, যা যা ওপিনিয়ন্স রয়েছে কমেন্ট করে জানাতে থাকো। Thank you, good bye and good night.